আসসালামু আলাইকুম, হারুন হোমিও হলের পক্ষ থেকে আমি মোহাম্মদ হারুন রশিদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুব সহজ ভাষায় জানব বায়োকেমিক মেডিসিন কি, কেন এটা ব্যবহার করব এবং এটা কিভাবে কাজ করে এবং প্রত্যেকটা বায়োকেমিক মেডিসিনের নাম এবং তাদের সংক্ষিপ্ত ইতিহাস সবকিছুই আমরা আজকের ভিডিওতে শিখব। কাজেই যারা হোমিওপ্যাথিতে একেবারেই নতুন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই উপকারী হবে বলে আমি মনে করতেছি। কাজেই ভিডিও শুরুতেই একটা অনুরোধ জানাবো, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখবেন। আর ভিডিওতে কোন পার্টটা আপনাদের কাছে ভালো লাগলো বা কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। চলুন আজকের মূল পর্ব শুরু করা যাক। প্রথমে আসি বায়োকেমিক মেডিসিনের ইতিহাস। এটা মূলত 1900 শতকে ডক্টর উইলহেম হেনরি সিউসলার এই চিকিৎসা পদ্ধতি তৈরি করেন। তার মতে মানুষের শরীরে 12 ধরনের মিনারেল বা সল্ট থাকে যা আমাদের জীবনী শক্তি ও স্বাস্থ্য রক্ষা করে। এই সল্ট বা লবণে ঘাটতি হলেই কিন্তু নানা রকমের রোগ হয়, আর বায়োকেমিক মেডিসিনটা মূলত এই ঘাটতিটাই পূরণ করে। এবার আসি বায়োকেমিক মেডিসিনের কাজের প্রক্রিয়াটা কি। একেবারে শর্টকাটে সহজভাবে বলতে গেলে বলা যায় এগুলো আসলে মিনারেল টিস্যু সল্ট, খুব ক্ষুদ্র ডোজে সেল লেভেলে কাজ করে আর শরীরের মিনারেল ব্যালেন্স ঠিক করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মূলত বায়োকেমিক মেডিসিন হচ্ছে 12টা এবং এই 12টার নাম আমি এখন আপনাদেরকে জানিয়ে দিতেছি এবং এগুলোর কি কাজ একেবারে সংক্ষেপে জানাবো। প্রথমে আসি এই বায়োকেমিক মেডিসিনগুলোর নাম জেনে নিই এবং পাশাপাশি আমি কাজগুলো খুবই সংক্ষেপে বলে যাব। ফেরামফস সাধারণত প্রাথমিক পর্যায়ে জ্বর, প্রদাহ, রক্ত স্বল্পতা ইত্যাদি কাজে এটা ব্যবহার হয়। এরপরে আছে ক্যালিমিউরিকাম, এটা হচ্ছে সাদা কফ, গলা ব্যথা, টনসিল, ত্বকের সাদা ফুসকুড়ি ইত্যাদি রোগে ব্যবহার হয়। ক্যালিফসফরিকাম, এটা হচ্ছে স্নায়বিক দুর্বলতা, মানসিক চাপ, অনিদ্রা ইত্যাদি সমস্যায় এটা ব্যবহার করা হয়। ক্যালিসালফিউরিকাম, এটা হচ্ছে হলুদ কফ, সাইনাস, ত্বকের হলুদ ফুসকুড়ি সহ বিভিন্ন রকম রোগে ব্যবহার হয়ে থাকে। ম্যাগনেসিয়া ফসফরিকা, এটা স্নায়ুর ব্যথা, পেশির টান, ক্র্যাম্প, মানসিকের ব্যথা ইত্যাদি রোগে ব্যবহার হয়ে থাকে। নেট্রাম মিউরিকাম, এটা হচ্ছে শুষ্ক ত্বক, ঠোঁট ফাটা, মাথা ব্যথা, নাক বন্ধ ইত্যাদি কাজে ব্যবহার হয়ে থাকে। নেট্রাম ফসফরিকাম, অম্লতা, গ্যাস, জয়েন্টে ব্যথা থাকলে ইত্যাদি কাজে ব্যবহার হয়ে থাকে। নেট্রাম সালফিউরিকাম, এটা হচ্ছে যকৃতের সমস্যা, পানিভীতি, অ্যাজমা ইত্যাদি কাজে ব্যবহার হয়ে থাকে। ক্যালকেরিয়া ফ্লোরিকা, এটা হচ্ছে দাঁত, হাড় ও ত্বকের দৃঢ়তা বৃদ্ধি করে, শিরা উপশিরার দুর্বলতা, পাইলস ইত্যাদি কাজে আমরা ব্যবহার করে থাকি।
ক্যালকেরিয়া ফসফরিকা, দাঁত ও হাড়ের গঠন, শিশুদের বৃদ্ধি, দুর্বলতা এবং রক্ত স্বল্পতায় এটা ব্যবহার হয়ে থাকে। আর সর্বশেষ হচ্ছে 12 নম্বর সাইলেসিয়া, এটা ক্ষত নিরাময়, চুল নখের বৃদ্ধি, ফোড়া, ঘাম ইত্যাদি রোগে ব্যবহার হয়ে থাকে। আমি কিন্তু একেবারে সংক্ষেপে মেডিসিনগুলোর নাম বললাম এবং এটার কাজ একেবারে সংক্ষেপে জানালাম। এগুলো নিয়ে কিন্তু বিস্তারিত অনেক পড়ালেখা আছে, এটা পরবর্তীতে কোনো ভিডিওতে আপনারা যদি জানতে চান আমি প্রত্যেকটার আলাদা আলাদা ভিডিও আপনাদেরকে ভিডিও আকারে তৈরি করে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তবে ইদানিং বেশ কিছু কম্বিনেশন মেডিসিনও তৈরি হয়েছে, যেগুলো 4-5টা দেখা গেছে এই বায়োকেমিক মেডিসিন মিলে একটা ওষুধ তৈরি করা হয়েছে। এগুলো নিয়ে আমরা পরবর্তীতে বিভিন্ন ধাপে ধাপে জানবো। তো আজকে শুধু আমি প্রত্যেকটা নাম এবং সংক্ষেপে কাজটা আপনাদেরকে বললাম। তবে সেক্ষেত্রে ব্যবহারের সতর্কতা হিসাবে আপনাদেরকে বলতে পারি যে নর্মালি বায়োকেমিক মেডিসিনগুলোতে ওইরকম কোনো সাইড ইফেক্ট চোখে পড়ে নাই। তারপরেও আপনি ভালো একজন হোমিও ডাক্তারের পরামর্শ ছাড়া এই ধরনের ওষুধ না সেবন করাই ভালো এবং ওষুধগুলো শুকনো এবং ঠান্ডা জায়গায় রেখে ব্যবহার করা ভালো, তাহলে এটা কার্যকারিতাটা ভালো থাকে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও দেখে আপনারা বায়োকেমিক মেডিসিন সম্পর্কে মোটামুটি একটা পরিষ্কার ধারণা পেয়েছেন এবং এই মেডিসিনের ইতিহাস, কোনটার কি নাম, এই বিষয়গুলো আমি একেবারে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।